জটিলতা। একদিকে sayantika banerjee, অন্যদিকে reyat hossain sarkar চাইছেন বিধানসভায় অধ্যক্ষের কাছে শপথ নিতে। অন্যদিকে রাজ্যপাল সিভি আনন্দ বোস তাদের শপথের জন্য ব্যবস্থা করেছেন রাজভবনে। অনড় দুপক্ষই। বিধানসভায় রাজ্যপালের অপেক্ষায় বিধানসভার সিঁড়িতে প্লাকার্ড হাতে প্রতীকী বিক্ষোভে সায়ন্তিকা রেয়াতরা। কোনো সমাধান না হলে বাধ্য হয়ে আইনি পথে যাব বললেন অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়।
বিক্ষোভ, অবস্থান বিক্ষোভে রয়েছেন। আমি একটু কথা বলবো একজনের সঙ্গে যিনি এই বিধানসভার সবচেয়ে অভিজ্ঞ বলা যেতে পারে, কারণ পরিষদীয় রাজনীতি, পরিষদীয় রণনীতি, সমস্ত বিষয়, রীতিনীতি, সমস্ত কিছু বিষয় সবচেয়ে অভিজ্ঞ এই মুহূর্তে যিনি পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, তিনি আছেন আমাদের সঙ্গে। দাদা, যে ঘটনা আজকে এই মুহূর্তে ঘটতে চলেছে বা ঘটে চলেছে, সেটা নিয়ে কি বলবেন আপনি?
আমি তো বারবার বলছি একটি কথা, যে রাজ্যপালের সবসময় মনে রাখা উচিত তিনি একজন মানে মানে কি বলে নমিনেটেড মানুষ, নিয়োগ করে দিয়েছে আমাদের প্রেসিডেন্ট, ওকে নিয়োগ করেছে, উনি নির্বাচিত প্রতিনিধি নন। সেই জায়গায় দাঁড়িয়ে তিনি দুজন নির্বাচিত প্রতিনিধি বসে আছেন রাজ্যপালের প্রতীক্ষায় যে তিনি কখন আসবেন, ওরা শপথ নেবেন।
কোনো একটা পক্ষ নমনীয় হলে এই দুই বিধায়কের শপথ গ্রহণ হয়ে যেত, এক্ষেত্রে মানে আপনার কি মত, যে কোনো একটা পক্ষ নমনীয় হওয়ার বিষয় ছিল? এটা কি মানে টানাপোড়েনের মধ্যে পড়ে গেছেন?
রাজ্যপাল প্রথম যে কথাটা লিখলেন, প্রথমত তিনি আমাদের কতগুলো মানে অত্যন্ত সিনিয়র লিডার, মহিলা লিডার, তাদেরকে তিনি রাজভবনে ঢোকা বারণ করে দিলেন, ঢোকা বারণ করে দিলেন। তার ভূমিকাটা কি? তার সম্পর্কে একটা মহিলা তার সম্পর্কে মন্তব্য করছে। এই যে জিনিসগুলো ঘটছে, এটা তো তার জানা উচিত যে তিনি একটা রাজ্যের যে রাজ্যের সংস্কৃতি, দেশের সংস্কৃতি, পৃথিবীর মানুষ সম্মান করে, সেই রাজ্যের রাজ্যপাল, তার সেই জায়গায় সেই সংস্কার, সেই সংস্কৃতিকে মানে মূল্য দিয়ে এবং মানুষের অধিকারকে মূল্য দিয়ে, সাংবিধানিক অধিকারকে মূল্য দিয়ে উচিত এই মুহূর্তে এরা যাতে শপথ দিতে পারে তার ব্যবস্থা করা।
আমি শেষ প্রশ্ন করব যে আদপেও তাহলে কবে এই দুজন শপথ নিতে পারবেন, কোনো আইডিয়া আছে আপনার?
না, কোনো আইডিয়া নেই। That is depending upon his sweet will.
একদমই, রাজ্যপাল তিনি যবে চাইবেন বা তবে তিনি মনে করবেন, তার সদিচ্ছার উপর নির্ভর করছে এই দুই বিধায়ক যারা এখনো পর্যন্ত অবস্থান বিক্ষোভে রয়েছেন, হাতে প্ল্যাকার্ড নিয়ে waiting for the arrival of honourable governor for oath, সাথে সার্টিফিকেট রয়েছে এবং তার সঙ্গে সায়ন্তিকাকে আমরা দেখছি দুর্গাদাস বাসুর লেখা introduction to the constitution of India 26th edition, এই কনস্টিটিউশনের এই বইটি হাতে নিয়ে তিনি বসে রয়েছেন। পাশে reyat hossain sarkar, তিনিও তার সার্টিফিকেট অফ ইলেকশন সেটা এবং তার সঙ্গে সঙ্গে একটি প্ল্যাকার্ড নিয়ে বসে রয়েছেন। কতক্ষণ তারা বসে থাকবেন এ বিষয়ে নিশ্চিত কোনো ধারণা নেই, কিন্তু তারা মনে করছেন যে যদি রাজ্যপালের সদিচ্ছা হয়, যেরকমভাবে পরিষদীয় মন্ত্রী বললেন, রাজ্যপালের যদি সদিচ্ছা হয় তাহলে হয়তো বা এই দুই বিধায়কের শপথ গ্রহণ অনুষ্ঠানটি অচিরেই হতে পারবে। আমি আরেকবার শেষবারের মধ্যে যাব যে একটা জিনিস জিজ্ঞেস করব, কবে শপথ হবে, কোনো আশা খুঁজে পাচ্ছেন?
বুঝতে পারছি না, আমরা তো সেটা ডিসাইড করার জায়গায় নেই। আমরা শুধু আশা করছি যে যতটা তাড়াতাড়ি হবে আমরা কাজ করতে পারবো, কারণ অলরেডি 12টা থেকে 2টো বাজে, এখন 2 ঘন্টা পেরিয়ে গেছে। এখানে অপেক্ষা করতে করতে না 1.5 বছর পেরিয়ে যায়।
এখানে অপেক্ষা করতে করতে না 1.5 বছর পেরিয়ে যায়, কারণ এই দুজন যারা উপনির্বাচনে জয়ী হয়ে এসেছেন তাদের কার্যকালের মেয়াদ থাকছে 2 বছর, 1.5 বছর মতো। ফলে সেই বিষয়টি তো রয়েছে। আমি reyat hossain sarkar-এর কাছে আরেকবার জিজ্ঞেস করব যে আজকের এই অবস্থান বিক্ষোভ কতক্ষণ চলবে,
দেখুন, এটা ভুল বার্তা পাঠাচ্ছেন। অবস্থান বিক্ষোভ আমাদের নাই। We appeal to our honourable governor and we are also waiting for our honourable governor.
সেই অপেক্ষাটা কতক্ষণ?
হতে পারে, চলুক না, আমরা আছি, অসুবিধা নেই।
একদমই কিছুটা সৌজন্য দেখালেন যে অবস্থান বিক্ষোভ নয়, আমরা অপেক্ষা করছি গভর্নরের জন্য, গভর্নর কখন আসবেন। যদিও বলে রাখি যে গভর্নর বা রাজ্যপাল তার কিন্তু আজকে চলে যাওয়ার কথা রয়েছে এখান থেকে দিল্লিতে, 2টো পর্যন্ত তার রাজভবনে থাকার কথা, তারপর তার দিল্লিতে চলে যাওয়ার কথা। ফলে স্বাভাবিকভাবেই এই দুইজনের শপথ গ্রহণ এই মুহূর্তে অন্তত আজকে যে হচ্ছে না সেটা নিশ্চিত করে বলা যেতে পারে।
ওরা বিধানসভার ভেতরে বসতে পারবেন না, কিন্তু ওদের যে পার্লামেন্টারি অ্যাক্টিভিটিস, যেমন ওদের যারা ওদের ভোট দিয়ে পাঠিয়েছে তাদের জন্য যে সমস্ত কাজকর্ম করার সব তারা করতে পারবেন। আমাদের রুলেও পরিষ্কার বলা রয়েছে, এই প্রসঙ্গে অনেক রুলিং রয়েছে। আইনজীবীদের সঙ্গে পরামর্শ করব আমার এখতিয়ার কতটা রয়েছে। এখতিয়ারটা আমাকে দেখতে হবে যে উনি কতদূর যেতে পারেন এবং আমার এখতিয়ার কতটা আছে দেখে আমি সিদ্ধান্ত গ্রহণ করব।
মানে স্যার, দিনের পর দিন।
ছিল এটা তো পরিষদীয় গণতন্ত্র, উনি কি চাইছেন আমি কিছু বুঝতে পারছি না। সদস্য হবে বিধানসভায় আর শপথ নেবে রাজ্যপালের বাড়ি গিয়ে, রাষ্ট্রপতির বাড়িতে গিয়ে রাষ্ট্রপতি শুধু প্রোটেম স্পিকারকে শপথ দিয়েছিলেন, যাকে লোকসভা নির্বাচনের পরে যারা জিতে এলেন, কিন্তু অন্য কাউকে তিনি শপথ দেননি। উচিত তো কনস্টিটিউশনালি রাষ্ট্রপতির অধিকার ছিল শপথ গ্রহণ দেওয়া, শপথ দেওয়া। প্রধানমন্ত্রীর মতো মানুষ তিনিও প্রোটেম স্পিকারের কাছে শপথ নিলেন। আমি জানি না রাজ্যপালের কি এমন অসুবিধা হতো যদি অন্য কাউকে তিনি অথরাইজ করতেন, বিশেষ করে স্পিকারকে এক্ষেত্রে করা উচিত ছিল। আমি নিজের কথা বলবো না, এটা কনস্টিটিউশনাল কনভেনশন বা এথিক্স অনুযায়ী হুএভার মে বি the speaker তাকে অথরাইজ করা উচিত। লন্ডন জানে আমার ফাংশন। বিধানসভার যখন দুজন সদস্য নির্বাচিত হয়েছে তাদের গণতান্ত্রিক অধিকারকে তিনি কাজ করতে বাধা দিচ্ছেন, এটা খুব ভালো কাজ হচ্ছে না।
ক্যামেরায় পার্থর সঙ্গে সঞ্জু সুর, R plus news.